আসসালামু আলাইকুম, আবারও চলে আসছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপিতে থাকবে বাঁধাকপি ভাজি। প্রথমে আমি বাঁধাকপিগুলো ছোট ছোট কুচি করে কেটে ধুয়ে নিয়েছি। এখন চুলায় একটি পাতিল বসিয়ে দিয়েছি। পাতিলে আমি বাঁধাকপিগুলো দিয়ে দিব। সবগুলো বাঁধাকপি দেওয়া হয়ে গেলে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। তারপরে দিয়ে দিব হাফ চামচ আদা রসুন বাটা, আর দিয়ে দিব অল্প পরিমাণ হলুদের গুঁড়া। হলুদের পরিমাণটা অল্প দিতে হবে, তাহলে কালারটা খুব সুন্দর লাগবে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ জাল করে নিব। ফিরে আসছি কিছুক্ষণ পর। এখন আমি একটু নেড়ে দিব। নেড়ে চেড়ে নেওয়া হয়ে গেলে আমি আবারও একটা ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের মতো সিদ্ধ করে নিব। এভাবে বাঁধাকপি ভাজি করলে খেতে ভীষণ মজা লাগে আর কালারটাও খুব সুন্দর থাকে। এখন ফিরে আসছি পাঁচ মিনিট পর। এখন আবারও একটু নেড়ে নিব। বাঁধাকপিতে আমি কোনো রকম পানি দিই নেই, বাঁধাকপি থেকেই অনেকটা পানি উঠেছে। এখন পানিটা প্রায় শুকিয়ে এসেছে। এখন আমি বাঁধাকপিগুলো চুলা থেকে উঠিয়ে নিয়েছি। তারপরে চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে কিছু তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে দুটো রসুন কুচি, দুটো পেঁয়াজ কুচি আমি ভেজে নিব লাল লাল করে। এখন পেঁয়াজ আর রসুনগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি বাঁধাকপিগুলো দিয়ে দিব। এখন দিয়ে দিব পাঁচ ছয়টা কাঁচামরিচ। এখন আমি বাঁধাকপিগুলো নেড়ে চেড়ে দুই মিনিটের মতো ভেজে নিব। কাঁচামরিচটা রান্নার শেষে দেওয়ার কারণ হচ্ছে আমার কাছে রান্নার শেষে কাঁচামরিচটা দিলে খেতে ভালো লাগে, এর জন্য। আপনারা চাইলে কাঁচামরিচটা ফালি করে দিতে পারেন। আমি কাঁচামরিচটা ফালি করে দিই নেই, কারণ আমার বাচ্চা আছে, আমার বাচ্চারা জাল খেতে পারে না, এর জন্য। এখন আমি দিয়ে দিব কিছু ধনিয়া পাতা। ধনিয়া পাতা পরিমাণটা একটু বেশি দিতে হবে, তাহলে খেতে ভীষণ মজা লাগবে। আমার কাছে ধনিয়া পাতা সব কিছুতেই দিলে অনেক ভালো লাগে। এখন ধনিয়া পাতা দেওয়ার পরে দুই মিনিটের মতো ভেজে নিব। আশা করি আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। যারা যারা আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এখন আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে। এখন আমি চুলা থেকে উঠিয়ে নেব বাঁধাকপিগুলো। তারপরে একটা প্লেটে পরিবেশন করে নেব। এখন আমি একটা প্লেটে পরিবেশন করে নিয়েছি। এভাবে আপনারা বাসায় রান্না করে দেখবেন, খেতে অনেক ভালো লাগবে। আর এভাবে রান্না করে খেয়ে বলবেন যে কেমন হয়েছে। দেখেন বাজির কালারটা কত সুন্দর হয়েছে। এই বাজিটা দেখতে যতটা সুন্দর লাগছে, খেতে ততটাই মজা লেগেছিল। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।